চোখ রাখবো এই মুহূর্তে রাজ্যের সব থেকে বড় খবরে। গোঘাটে বিজেপি নেতার রহস্য মৃত্যু। আজ সকালেই বাড়ির বারান্দায় হাত বাঁধা ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের অভিযোগ, রাজনৈতিক কারণেই তাকে খুন করা হয়েছে। বিজেপির নেতৃত্ব অপরাধীদের উপযুক্ত শাস্তির দাবি করেছে। এমনকি তৃণমূলও মৃতের পরিবারের পাশে দাঁড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম শেখ বাকিবুল্লাহ। তিনি গোঘাটের বিজেপির সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি ছিলেন। শনিবার সকালেই বাড়ির লোক দোতলার বারান্দায় তার ঝুলন্ত দেহ দেখতে পান। আত্মহত্যা নাকি খুন তা নিয়েই ধোঁয়াশা রয়েছে। তবে পরিবারের পাশাপাশি বিজেপির দাবি, তাকে রাজনৈতিক কারণেই খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তবে প্রশ্ন উঠছে, ঘরের মধ্যে দুষ্কৃতী ঢুকে থাকলে কেউ তা বুঝতে পারলেন না কেন? কখন তিনি বারান্দায় গেলেন? মৃতের স্ত্রী জানিয়েছেন, খাওয়া দাওয়ার পর ফোন দেখছিলেন, আমি ঘুমাতে যাবে বললেও তখন ঘুমাননি। কখন বারান্দায় গিয়েছে কিছুই বুঝতে পারেনি। স্থানীয় এক বিজেপি নেতার কথায়, বাকিবুল্লাহ দলের খুবই কাজে সক্রিয় ছিলেন। যারা এই কাজ করেছে তারা তাদের উপযুক্ত ব্যবস্থা করবে। প্রতিবাদ জানানো হবে। আমরা থানায় ডেপুটেশন দেব। যেভাবেই হোক ওকে হত্যা করা হয়েছে তা প্রতিবাদ না করলে এখানে থাকা যাবে না। তবে বিজেপির পাশাপাশি তৃণমূলও এই বিষয়ে তীব্র নিন্দা জানিয়েছে। ভবিষ্যতে এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন।